সো আজকের সুসংবাদ হচ্ছে রিজেক্ট লেয়ার 320 থেকে 30 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং নর্মাল লেয়ার যেটা রিজেক্ট লেয়ার এটা কেনা বেচা হচ্ছে 300 থেকে 310 টাকা এবং কালার বার্ডটা কেনা বেচা হচ্ছে 280 থেকে 300 টাকা পর্যন্ত। তো কালার বার্ড এবং রিজেক্ট লেয়ারের রেট কিন্তু অনেকটা বেড়েছে এবং সেই সঙ্গে সোনালী মুরগির রেটও কিন্তু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বৃষ্টি হচ্ছে এবং আজকে হচ্ছে 20 May 2024 সাল, রোজ হচ্ছে আপনার সোমবার। আজকে সোমবারে পুরো বাংলাদেশের সকল রকমের রেডি মুরগির রেটগুলো জানাবো। সর্বপ্রথম জানাবো ব্রয়লার মুরগির রেট, তারপরে ক্রমান্বয়ে সকল বাচ্চা রেডি মুরগির রেটগুলো জানাবো। আর সকল রকমের বাচ্চা স্টক অ্যাভেলেবেল আছে, কারো বাচ্চা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রতারক হতে সাবধান, অনেকে হচ্ছে বাচ্চা নিয়ে প্রতারিত হচ্ছে, অনেকে অনেক কথা বলতেছে, টাইগার নিলে টাইগার বাচ্চা দিচ্ছে না, অন্য অন্য বাচ্চা দিয়ে দিচ্ছে, ক্রস দিচ্ছে। তো আমাদের কাছে পাবেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে উন্নত মানের বাচ্চা এবং আমাদের কাছে শতভাগ নিশ্চয়তার সহিত, শতভাগ বিশ্বস্ততার সহিত বাচ্চা পাবেন এবং পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন এবং সরাসরি এসে আমাদের হ্যাচারি থেকে সরাসরি বাচ্চা নিয়ে যেতে পারবেন। তো অবশ্যই বাচ্চা লাগলে যোগাযোগ করবেন 01755852613 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো আজকে ব্রয়লার সর্বোচ্চ 188 থেকে 95 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। প্রত্যন্ত অঞ্চলগুলোতে 180, 85 এরকমও কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 70, 75ও কেনা বেচা হচ্ছে। এবং সোনালী মুরগিটা সর্বোচ্চ 315 থেকে 20 টাকা কেনা বেচা হচ্ছে এবং সর্বনিম্ন 305 থেকে 310 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ডটা কেনা বেচা হচ্ছে 280 থেকে 300 টাকা, টাইগারটা কেনা বেচা হচ্ছে 290 থেকে 300 টাকা এবং রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে 290 থেকে 300 টাকা, লেয়ার ফুলেট কেনা বেচা হচ্ছে 310 থেকে 320 টাকা এবং বনরাজ কেনা বেচা হচ্ছে 280 থেকে 70 টাকা এবং সেসো কেনা বেচা হচ্ছে 270 থেকে 80 টাকা। তো এগুলো ছিল রেডি মুরগির রেট। আর পুরো বাংলাদেশের রেটগুলো এখন জানিয়ে দিব। এবং ডিমের বাজার আজকে রেডি মুরগি ও ডিমের বাজার আর কি, ডিমের বাজার লাল সাদা সাবেক অবস্থানে রয়েছে। এবং ব্রয়লার মুরগি আজকে ঢাকায় কেনা বেচা হচ্ছে 188 থেকে 95 টাকা, সর্বোচ্চ হারে কেনা বেচা হচ্ছে ঢাকাতে। আপনি কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ঢাকায় আজকে ব্রয়লার 188 থেকে 95, সোনালী মুরগি 305 থেকে 315 টাকা এবং গাজীপুর ব্রয়লার মুরগি 190 থেকে 195, সোনালী মুরগি 305 থেকে 320 টাকা এবং চট্টগ্রামে ব্রয়লার মুরগি 195 থেকে 200 টাকা এবং সোনালী মুরগি 305 থেকে 310 টাকা। এবং রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 180 থেকে 85 টাকা এবং সোনালী মুরগি 300 থেকে 310 টাকা।
তো আমাদের এই রেট অনুসারে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এমন না। আমরা আইডিয়া স্বরূপ আপনাকে মুরগির বাজারগুলো জানিয়ে দিচ্ছি, প্লাস মাইনাস হতে পারে, আপনার এলাকার সাথে আমাদের রেট নাও মিলতে পারে। তো আপনার এলাকার রেটটা আপনি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। রাজশাহী 180 থেকে 85 টাকা ব্রয়লার, সোনালী মুরগি 300 থেকে 310। বরিশাল ব্রয়লার মুরগি প্রতি কেজি 180 থেকে 85 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 305 থেকে 312 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং ময়মনসিংহ ব্রয়লার মুরগি 180 থেকে 84 টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 300 থেকে 310 টাকা কেনা বেচা হচ্ছে। সিলেটে আজকে ব্রয়লার মুরগি 185 থেকে 92 টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 310 থেকে 320 টাকা কেনা বেচা হচ্ছে। রংপুরে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে প্রতি কেজি 180 থেকে 84 টাকা, সোনালী মুরগি প্রতি কেজি 300 থেকে 308 টাকায় কেনা বেচা হচ্ছে। বগুড়াতে আজকে প্রতি কেজি ব্রয়লার মুরগি 175 থেকে 80 টাকা, সোনালী মুরগি প্রতি কেজি 295 থেকে 305 টাকা। এবং টাঙ্গাইলে প্রতি কেজি ব্রয়লার 180 থেকে 185, সোনালী মুরগি প্রতি কেজি 300 থেকে 310 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার প্রতি কেজি 185 থেকে 87 টাকা, সোনালী মুরগি প্রতি কেজি 300 থেকে 310 টাকা। নরসিংদী ব্রয়লার প্রতি কেজি 185 থেকে 57, সোনালী মুরগি প্রতি কেজি 300 থেকে 310 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি প্রতি কেজি 175 থেকে 80, সোনালী মুরগি প্রতি কেজি 295 থেকে 305 টাকা। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, ফেসবুক গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা সার্চ করতে পারেন আমরা পোল্ট্রি খামারি, আল্লাহর দান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, অথবা ডিম মুরগির বাজারের দর, ওটাও আছে। এবং ফরিদপুরে আজকে ব্রয়লার মুরগি 175 থেকে 80 টাকা এবং সোনালী মুরগি 310 থেকে 320 টাকা, কিছু কিছু এলাকায় 10 কেনা বেচা হচ্ছে। এবং পাবনাতে প্রতি কেজি ব্রয়লার 180 থেকে 84 টাকা এবং প্রতি কেজি সোনালী মুরগি 295 থেকে 302 টাকা। নোয়াখালীতে আজকে প্রতি কেজি ব্রয়লার মুরগি 180 থেকে 85 টাকা এবং প্রতি কেজি সোনালী মুরগি 300 থেকে 305 টাকা। এবং যশোরে আজকে প্রতি কেজি ব্রয়লার 180 থেকে 83 টাকা এবং সোনালী মুরগি প্রতি কেজি 300 থেকে 360 টাকা। এবং চুয়াডাঙ্গা ব্রয়লার প্রতি কেজি 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি প্রতি কেজি 300 থেকে 310 টাকা। কুমিল্লাতে আজকে ব্রয়লার প্রতি কেজি 185 থেকে 187 টাকা, কিছু কিছু এলাকায় কুমিল্লাতে 90 কেনা বেচা হচ্ছে ব্রয়লার এবং সোনালী মুরগি 300 থেকে 308 টাকা। লক্ষ্মীপুরে আজকে ব্রয়লার প্রতি কেজি 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি প্রতি কেজি 300 থেকে 305 টাকা। কক্সবাজার আজকে ব্রয়লার প্রতি কেজি 185 থেকে 93 টাকা এবং সোনালী মুরগি প্রতি কেজি 305 থেকে 320 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের আজকে রেডি মুরগির রেট। দেখা হবে নতুন এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক ফলো করুন, খামারি ভাইদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।